দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। ছুটির দিন শুক্রবার সকালের ভারী বৃষ্টিতে জলজট সৃষ্টি হয়েছে রাজধানী ঢাকার অনেক জায়গায়। দুপুর বারোটার দিকে বৃষ্টি কমে গেলেও তিনটা পর্যন্ত রাজধানীর অনেক জায়গায় থাকে পানিবদ্ধ। দীর্ঘ সময় পানি জমে থাকায় অনেক সড়কে সিএনজি চালিত অটোরিকশা ও প্রাইভেট কার বন্ধ হয়ে যায়। এ কারণে বিভিন্ন সড়কে সৃষ্টি হয় যানজট। সব মিলিয়ে জলাবদ্ধতার কারণে দিনভর ভোগান্তি পোহাতে হয় নগরবাসীকে। কোটা পদ্ধতির সংস্কার দাবিতে শুক্রবারও শাহবাগ মোড়ে অবরোধ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার বিকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ শুরু হয়। বিকাল পৌনে পাঁচটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল ক্যাম্পাস প্রদক্ষিণ করে শাহবাগ মোড়ে যায়। সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত শাহবাগ অবরোধ করে রাখে তারা। এতে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। অবরোধ তুলে নেয়ার আগে সংক্ষিপ্ত সমাবেশে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। শনিবার সারা দেশে আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে অনলাইনে বৈঠক হবে। এরপর সন্ধ্যা ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে প্রেস ব্রিফিং করে পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানানো হবে। কোটা সংস্কার আন্দোলনের দাবিতে চলমান আন্দোলনে কেউ আইন শৃঙ্খলা ভঙ্গ করলে বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান। আদালতের আদেশ মেনে চলার বাধ্যবাধকতার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আদালতের প্রতি সবার আস্থা রাখা ও শ্রদ্ধা সম্মান থাকা উচিত। আদালতের আদেশ মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে। কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করছে, ভোটাধিকার ফিরিয়ে আনতে রাজপথে সেভাবে সবাইকে লড়াই করতে হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, মেধাবীদের বাদ দিয়ে যদি দলীয়ভাবে দেশ চালানো হয় তাহলে শুধু ঢাকা নয়, পুরো দেশই ডুবে যাবে। এছাড়া ফিরে দেখা কোটা আন্দোলন এমন একটি লেখা প্রকাশ করেছি আমরা। রয়েছে নানা দেশে বীর যোদ্ধাদের সুযোগ সুবিধা কেমন এমন একটি লেখাও। এসব পড়তে ক্লিক করতে হবে Shokal Shondha dot com. Facebook, YouTube, X হ্যান্ডেলেও পাবেন আমাদের। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।